সোনা, তোমাকে আমি খুব ভালোবাসি, প্লিজ একবার একটু ভেবে দেখো সেই প্রয়োজনের কথাগুলো।
কি হলো তোমার মুখ এত ভার কেন? কাজ করছো, ফোন করছো?
কি করবো, জ্বালিয়ে পুড়িয়ে খাচ্ছে, আমার ভালো লাগছে না।
আরে জ্বালিয়ে পুড়িয়ে খাচ্ছে আমাকে, আর এইসব বলো না তো, ব্লগ ব্লগ ধরতে। শিউলিকে বলো ভাই, আমি বাড়ি ছিলাম না এতক্ষণ, ভালো ছিলাম, সব সময় আমাকে জ্বালিও না তুমি।
আমি তো তোমায় কিছু বলছি না, তুমি তো যেচে আসছো শুনতে। কি হলো মুখ বার কেন এ কেন? আমি করছি আমার চিন্তা, এদিকে ব্যবসাটার চিন্তা করতে হচ্ছে, মানে এই ব্যাপারটা।
করো, ব্যবসা করছো যখন তুমি করো, নাইটির ব্যবসা করছো যখন করো।
আচ্ছা শিউলি, দুটো নিয়ে গেছিলি, এগুলো সব সকালে ডেলিভারি দিবি?
হ্যাঁ, কোনগুলো?
এগুলো
হ্যাঁ,
এই আজকে বাইরের কি কি শিপিং হয়েছে, কোথায় কোথায় হলো?
বাইরে সাউথ 24 হচ্ছে গিয়ে 24 পরগনা।
সাউথ 24 পরগনা হয়েছে, আসাম হয়েছে, মালদা হয়েছে, আর কোথায় করেছিস ডেলিভারি?
হ্যাঁ, আর হচ্ছে গিয়ে আমাদের
চাকদা হলো,
চাকদা, ভালো ভালো।
আর বাদকুল্লা
বাদকুল্লা করেছিস?
বাদকুল্লাটা আগামী দিন হবে,
কালকে হবে।
ও মেসেজ ট্যাসেজ সব দেখছিস ঠিকঠাক, কে কি করছে না
যেতে পারিনি আর।
হ্যাঁ, দেখছি তো।
করছে? যতই শোন, যতই সেলস গার্ল রাখুক না কেন, আমি তোকে বেশি ভরসা করি, ব্যবসা তোর হাতে দিয়েছি, তুই ব্যাপারটাকে হ্যান্ডেল করার চেষ্টা কর। কারণ আমার মন্দিরার তো অত সময় নেই, আর মন্দিরার তো এখন সময় নেই।
সে তো ঠিকই।
ও মনে হয় এখন কি গো, তোমার কি আবার বরের কাছে ফিরে যাবে এরকম কোনো ব্যাপার চলছে নাকি মনে মনে?
তো আর তো বলিনি।
তুই কি বলতে চাইছিস? এই যে ওর বর এই যে ফোন করে এই যে এইগুলো করছে, তুই তো কিছু বল। এতদিন তো খুব দাদাকে ধুনে দিচ্ছিলি, তোমার গার্লফ্রেন্ড, তোমার গার্লফ্রেন্ড, হ্যাডা ভ্যাডা স্যাডা। আমি অন্যায় করেছিলাম মন্দিরাকে না বলে, আমি মাথা পেতে অন্যায়টা স্বীকার করে নিয়েছি। এবার কই কোনো বুলি বল, কিছু বলছিস না কেন?
কি বলবো, মন্দিরা যদি এখন ও যদি ফিরে যেতে চায় তাহলে আমি কি বলবো এখন ওকে?
ও সালা দুনিয়াটাই স্বার্থপর, দুনিয়াটাই স্বার্থপর বেইমানের, দুনিয়াটাই স্বার্থপর বেইমানের।
কে বলেছে ফিরে যাবে? চুপ করো তো, আমি বলিনি ফিরে যাবো, ফালতু কথা বলছো কেন?
আরে বলেছে নাকি তুমি যাবা? এখন তোমার উপরে সব মর্জি।
তো বলছি তাহলে তুই না বলছিস কেন? মন্দিরা যদি ফিরে যেতে চায় দেখো আমি ফিরে যেতে রেডি হ।
আমি এই জন্যই বাড়িতে ছিলাম না, এই জন্যই বাড়িতে ছিলাম না, বিশ্বাস কর। আমার আর এই রোজ রোজ ঝামেলা শান্তি ভালো লাগছে না গো, এই জন্যই আমি বাড়িতে ছিলাম না।
তা আমি বলেছি আমি ফিরে যাব, আমি একবারও বলেছি?
আরে ও তো একবারে বলেনি না, এখন ওর উপরে সবটা ডিপেন্ড করছে না, বলো।
সারাদিন কতবার ফোন করলে, কথা বললে, কি অ্যাকচুয়ালি কি চাই সে, চাইটা কি
আমি জানি না, তো আমি এইসব বিষয়ে ইন্টারেস্টেড নই।
ধরো কেন ফোন?
আরে এক এক সময় এক এক দেখছিস তো ব্লক করে দিয়েছি, এক এক সময় এক একটা নাম্বার থেকে ফোন করছি, তো আমি কি করব?
এখন, কি চাই? এত বছর কোথায় ছিল?
আমি জানি না কি চাই, জিজ্ঞাসা করো না।
যখন তোমাকে বিক্রি করে দিয়েছিল তখন তার মাথায় সেন্স ছিল না? এত বছর কোথায় ছিল রে?
জিজ্ঞাসা করো বা তাকে।
আজকের ব্লগে শ্যুট নিয়েছো?
না।
বাহ, এখন আমি এসে শ্যুট নিচ্ছি তাই নিচ্ছে। দেখো বন্ধুরা, তোমরাই দেখো, আজকে আমি এখন এসে রাত্রির এখন কটা বাজে যেন ঘড়িতে, 11:30। আমি এই জাস্ট বাড়ি ঢুকলাম। আমার আর ভালো লাগছে না, আমি ওই বাড়ি ছিলাম সত্যি কথা, কোনো ব্লগে শ্যুট নাইনি। এখন যেই আমি শ্যুট নিলাম তখন ওর সব কিছু ইয়ে হয়ে গেল। আর এই যে এখন শুরু হয়েছে নতুন কাজ আর কি, তোমরা তো জানোই, যারা যারা ফেসবুক দেখছো সব সময় দেখতেই পাচ্ছ কি চলছে। আমার আর ভালো লাগছে না, আমি মাথা থেকে বেরও করে দিয়েছি। ও বুঝে নেবে, ও লোক খাটাচ্ছে, ও বুঝে নেবে, শিউলিকে দায়িত্ব নিয়েছে। আমি এইসবের মধ্যে নেই গো। আমার বললাম তো আমার এইসব আউট অফ ইয়ে হয়ে গেছে। রোজ রোজ কি বলবো বলো তো, কি বলবো? যে মানুষটা দিন খোঁজ নেয়নি, যে মানুষটা নিজের ছেলেটাকে দেখে না, যে মানুষটা নিজের বংশ পরিচয় দিতে পারলো না ছেলেটাকে, সে কিরকম বাবা হে? বড় বড় কথা। এতদিন কোথায় ছিল? এতদিন কোথায় ছিল? হঠাৎ করে কি মন্দিরার ফেস ভ্যালু বেড়ে গেছে বলে কি আবার সেই রকম হয়ে গেল?
বল, দেখছি তো।
আরে কিছু তো বলো।
কি বলবো তোমায় এক কথা? কি বলবো তখন থেকে? কি বলবো তোমায় এক কথা? আমি কি তাকে ফোন করতে গিয়েছি? তোমাকে তো বলেছি ফোনই না, আমার ভাই অত ইন্টারেস্ট নেই।
এই যে ফোন এসছে না, ধরো ধরো, কি বলে দেখি।
ও সোনা, তোমাকে আমি খুব ভালোবাসি, প্লিজ একবার একটু ভেবে দেখো সেই প্রয়োজনের কথাগুলো, যখন তুমি আর আমি
আমি তোকে বলেছি যে তুই ফোন করবি না, তোকে কেন, তুমি কেন বারবার আমাকে ফোন করছো?
সেই জিনিসগুলো।
কি দরকার, কিসের জন্য?
এই তুমি তুমি ভুলে যাচ্ছ সবকিছু এত সহজে।
ও আজকে এত বছর বাদে মনে হলো তোমার এত সহজ না?
সেই ও মা, তুমি এত কিছু এরকম করতে পারছো আমার সঙ্গে? তুমি ভালোবাসোনি একদিনের জন্য আমাকে?
না ছিল না, না না ছিল না কোনো ভালোবাসা।
সেই ভালোবাসাটাকে ভাবো।
ফালতু কথা বলো না, কোনো রকম তোমার আমার মধ্যে তেমন ভালোবাসা ছিল না।
তুমি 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 একবার আমার কাছে আসো, দেখো।
না, বাড়ি থাকতে কতক্ষণ যে তোমার আমার মধ্যে ভালোবাসাটা থাকবে বলো? বাড়ি থাকতে কতক্ষণ? ছেলেটার খোঁজ নিয়েছো? ছেলেটা কেমন আছে? ছেলেটা আদৌ বাঁচছে না বড় হচ্ছে না পড়ছে না খাচ্ছে না শুচ্ছে, কোনোদিন খোঁজ নেওয়ার প্রয়োজন মনে করেছো?
সেটা সেটা তুমি আমার কথা শোনো, সেটা আমার ভুল হয়েছে, এখন বলছি না, তুমি আসো দেখো।
ও যখন বিক্রি করে দিলে লোকের কাছে সেটাও ভুল ছিল? মানে ছোট নাকি তুমি ছোট ছিলে তখন, এখন বড় হয়েছো?
তুমি একবার আসো দেখো, সবকিছু ঠিক হয়ে যাবে আবার আগের মতন, একসঙ্গে থাকবো।
আমি যাব না তোকে, আমি তুই তুকারি, আমি ছোট লোক নয় ওই জন্য তুই তুকারি করতে পারছি না। আমি আবারও ভালোভাবে বলছি, তুমি আমার ফোনে ফোন করবা না।
তুমি একবার ভাবো, তোমার পুরোনো দিনের কথা একবার মনে পড়ে না?
না, আমি এখন সংসার করছি তো এক জায়গায়, নাকি করছি না?
তুমি এইগুলো দিয়ে জীবন যাবে না। তুমি একবার দেখো ভেবেচিন্তে,
এই উল্টো পাল্টা জিনিস খেয়ে আমাকে এত রাতে ফোন করবা না। আমি তো বারবার বারণ করেছি, কিন্তু আমাকে ফোন করবা না।
তুমি একবার ভাবো আমার কথাটা। তুমি তো ভালোবেসেছি আমায়, না ভালোবাসোনি কোনটা?
আরে ভাই, তোর সঙ্গে আমার তেমন কোনো ভালোবাসা ছিল না, সংসার করতে হয় করেছি, ব্যাস।
এখন ভাই হয়ে গেলাম।
আমি ভাই বলতে চাইনি, এমন কোনো কথা বলো না, মানে ফালতু কথা বলো না, আমার ভালো লাগছে না।
তুমি আসো একবার দেখো।
এই কোথায় যাবো রে, কোথায় যাবো তোর সঙ্গে, কোথায় যাবো?
তোমার তোমার হাতে পায়ে আমি
যখন লোকের কাছে বিক্রি করে দিয়েছিলি কাগজে লিখে, তখন তোর মনে পড়েনি তোর কাছে যাওয়ার কথা?
তোমার হাতে পায়ে ধরছি, তুমি একবার আসো।
হ্যাঁ কেন? আমি তো বলে দিয়েছি বিয়ে করো গা, কবেই তো বলে দিয়েছি, আমি তো খোঁজ নিইনি, আমি তো একবারও খোঁজ নিইনি।
তুমি
রুদ্রর জন্য যখন একবার দুবার ফোন করেছিলাম যে না, রুদ্র মুখের দিকে তাকিয়ে যে না, যা হওয়ার হয়েছে, সংসারটা করতে পারি, তুমি প্লিজ করো, হ্যাঁ বলেছিলাম। তখন কি তুমি বলেছিলে? অন্যের হাতে যখন তুলে দিয়ে গেছিলে তখন কি তুমি ভেবেছিলে যে কার হাতে তুলে দিয়ে যাচ্ছি আমি, কেন করছি এটা, এটা ভালো না?
তুমি একবার দেখো, আসো, আমার জায়গায় দাঁড়িয়ে প্র্যাকটিক্যাল ভাবো।
আর সব থেকে বড় কথা, যেখানে ডিভোর্স হয়ে গেছে সেখানে কোনো অধিকার নেই। যেখানে ডিভোর্স হয়ে যায়, ডিভোর্স হয়ে যাওয়ার মানে আইনত কোনোদিন তোমার সঙ্গে আমার এখন কোনো সম্পর্ক নেই।
অধিকার নতুন করে জন্মাবে, তুমি ওরকম করছো কেন? তোমার হাতে পায়ে ধরছি,
এই তুমি ফোন রাখো, আমার ভালো লাগছে না। আর খবরদার, আমি আবারও বলছি, আমার ফোনে কিন্তু ফোন করবে না, আমি কিন্তু এবার অন্য কিছু স্টেপ নেবো, আমি তোমায় বলে দিলাম।
তুমি রাগ করছো কেন এত? তোমার আগের কথা মন থেকে বলো।
আমার মনটা ঠিকই আছে, মনটা বৈশাখীকে চাইতো, বৈশাখীকেই পেয়েছে,
তুমি রাগের মাথায় এসব কথা বলছো।
সেটা তুমিও জানো, সেটা তুমিও জানো। তোমাকে একদিন হলেও এর কথা বলেছিলাম, তুমি শুনেছিলে, ঠিক আছে? তুমি বলেছিলে যা হওয়ার হয়ে গেছে, সব কিছু মানিয়ে নাও, সেটা পাস্ট is past, ঠিক আছে চলো। এখন পাস্ট তো তুমিও, তোমাকে পাস্ট করে দিয়েই তো আমি এখন বৈশাখীর সঙ্গে সংসার করছি। এখন আবার কি মানে ইয়ে লেগেছে যে আমার কাছে ফিরে আসতে চাইছো, কিসের জন্য, কিসের স্বার্থে? স্বার্থ? ও তোমার এমনি তো অকর্মার ঢেকি, কাজে কোনো কাজকর্ম তো ঠিকঠাক করতে পারো না, তার উপরে তুমি এখন এসছো আমাকে, ও যেই মন্দিরের একটু নাম হয়েছে, আমি কোনো অহংকার করে তোমায় বলছি না, কারণ তুমি খুব ভালোভাবে জানো আমি কোনো অহংকার করতে চাই না, কারণ অহংকারই পতনের মূল।
তোমাকে ভালোবাসি এখন। ভাই
আর আমি কোনো অহংকার করতে, তুমি আবার সেই দিনগুলো যেভাবে আমাকে কাটাতে হয়েছে আমার ছোট ছেলেটাকে নিয়ে, সেই দিনগুলোর কথা শোনো না। হ্যাঁ
ভাই সব ফিরে আসবে তো, তোমাকে ভালোবাসি এখনো।
আমি এইসব কথা, পুরনো কথা মনে করতে চাইছি না, তোমার পায়ে পড়ছি, রাখো রাখো। আর উল্টো পাল্টা খেয়ে এই রাত্রিবেলায় এখন ঘড়িতে 11:45 বাজে, এরকমভাবে তুমি ফোন করতে পারো না, কারণ তোমার সঙ্গে আমার ডিভোর্স হয়ে গেছে, এটা মাথায় রাখবা। আমি রাখছি, এটাও আমি ব্লক করব, এই নাম্বারটাও আমি ব্লক করব।
দেখেছ শান্তি? আমি তো ওকে ফোন করিনি, আমি তো ওকে ফোন করিনি। আমি কি ফোন করেছি? আর ডিভোর্স হয়ে গেছে সেটা তুমিও জানো। আর কিছু বলতে চাও?
কি আর বলবো তোমায়, ভাষা নেই। নাও, যা ইচ্ছা করো গা।
রাখো তো,
গরম নিবা না আমার ওপর, গরম নিবা না।
ভাল লাগছে না, সরো।